ভাই আজকে প্রথম আমি স্কোয়াড নিয়ে মাঠে নামছি, আর এসে দেখতে পাচ্ছ আমাদের আগে গান পাই না এখনো এনিমি। তো একটা দেখতে পাচ্ছ হেডশট দিয়ে আমি ডাউন করে ফেলাইলাম। তো টিমমেটও কিন্তু এই জায়গায় আছে, কিন্তু এটারে আমি মারবো, কিন্তু আমার দিকে কি ওই রাশ করবো না আমি ওর দিকে রাশ করবো কিছুই বুঝতে পারতেছি না। তো রাশ করে দিলাম বাইরে ভাই, একটু ড্যামেজ দিছে, এগুলো বিষয় না, এটার আমি ইজিলি মাইরা দিতে পারবো বুঝতে পারতাছি। দুই গুলিতে দুইটা শট দিছি, কি রে ভাই ড্যামেজ দিতে চায় না। আবার সোনিয়া ক্যারেক্টার নিয়ে আসছে, সাথে দিমিত্রিও। ভাই এটা কোনো কথা? হ্যাঁ তোমাদের জ্বালায় এই রে ভাই উঠাই গেছে। যাই হোক ফাইনালি আবার ডাউন করে ফেলাইছি। আজকে মোটামুটি দেখতে পারতেছো একটা গেম প্লের মধ্যে একটা জুস চলে আসছে। আর ভাই জুস আসবো না কেন, দেখতেই পারছো এখানে স্কোয়াড নিয়ে পুরো চলে আসছি। আর এ রে আরেকটা এনিমি আমার সামনে পড়ে গেছে, দাঁড়াও এটার আগে মাইরা নেই। কিরে ভাই বিশ আর আঠারো ড্যামেজ দিয়ে টিমমেটের কিল চুরি করে নিয়ে গেছি। তো এইগুলো কোনো কথা। যাই হোক অলরেডি দেখতে পাচ্ছ তিনটা কিল করে ফেলাইছি, তার একটা সুপার মেডিকেট করে নেই, কিন্তু শালায় আমাকে ড্যামেজ দিছিল ভাই। এনিমি সামনে এয়ারড্রপ লুট করতেছে, ওই আমাকে দেখছে কিনা বলতে পারবো না। এইবার অবশ্যই হয়তো দেখছে, কিন্তু দেখলেও লাভ নাই ভাই, এসবিডি দিয়ে একদম কাম সাইরা দিব। দেখতেই পারছো ওরে কিন্তু অলরেডি ডাউন করে ফেলাইছি। ওর টিমমেট আর একটা এই জায়গায় আছে। তো এই বাইরে ভাই পিছন থেকে আমার মারার চেষ্টা করতেছে, দাঁড়াও আমার টিমমেট গুলো কই ভাই, একজন চলে আসছে। তো এই যাই হোক এবার একটু ব্যাকআপ পাইছি, তো এটার দাঁড়াও ফটাফট মারার চেষ্টা করবো। ও ভাই আমার টিমমেট তো সেরা, দেখতে পাচ্ছ অলরেডি ডাউন করে ফেলাইছে। তো এই জায়গায় কিছু বলাই নাই। আর এদিকের বাম সাইডে এনিমিটা কই আছে ভাই, সম্ভবত নিচের দিকে, আমি দেখতে পারি নাই। তো ওই এনিমিটাকে আমি খোঁজার চেষ্টা করতেছি, কিন্তু এনিমিটা দেখতে পারতেছি না। তো ভাই যখনই নিচের দিকে আসি বিমা শক্তিতে, আর আসতে না আসতে দেখতে পাচ্ছি এনিমি ভাই এখানে একদম পুরা বাজার বসে গেছে। তো এই যে এই জায়গায় একটা এনিমির পায়ে গেছি, একশো চার ছয়ষট্টি ড্যামেজ। কি রে ভাই ডাউন হয় না কেন? আরেকটা গুলি লাগাইতে পারলে ডাউন হয়ে গেত, কিন্তু ওই একটু চালাকি করে ওকং ক্যারেক্টারটা চালু করছে, যার কারণে আর একটা গুলি লাগাইতে পারি নাই। কিন্তু সমস্যা নাই, আমি সরাসরি একদম রাশ করে দেবো। আমার কাছে যেহেতু ক্লোজ রেঞ্জে এমপি ফোর্টি আছে, বাতিজা তুমি যাবা কই, কিন্তু এনিমিটা এই তো ওকং হয়ে শালাই ঘুরতে আছে, দাঁড়াও এটার আগে মাইরা নেই। তো ফাইনাল দেখতে পাচ্ছ ডাউন করে ফেলাইছি, এটা একদম ক্লিয়ার করে দিই। কি রে ভাই ভাই ভাই, ওরে ভাই রে ভাই, ওর টিমমেট আমাকে দেখতে পাচ্ছ, ওর টিমমেট না কোন স্কোয়াডের টিমমেট আমি জানি না, কিন্তু আমার লাইফের অবস্থা বারোটা বাজে ফেলেছিল। তো যাই হোক এখান থেকে অল্পের জন্য বাইচে গেছি। তো এই জায়গায় একটা এনিমি বাল পাকনামি করতে, দাঁড়াও ওরা দোরা বডি শট দিয়ে ডাউন করে ফেলাম। ভাই মরার পরে হেডশট যায়, এগুলো মানে কি বলবো একদম হাস্যকর বিষয়, এটা আমার সাথে প্রতিনিয়তই হয়। তো ভাই আমি আর আমার টিমমেট দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে ঘুরতাছি, আর এই জায়গায় কতগুলো এনিমি, মানে ওরাও গাড়ি নিচ্ছে আমরাও গাড়ি নিচ্ছি। গাড়ি না নিলে ভাই এখানে কিচ্ছু করার নাই, স্কোয়াডে খেলতে গেলে ভাই গাড়ি নিতে হবে। তো আমি এখানে একটু বাল পাকনামি করে যখনই নামি ভাই দেখতে পাচ্ছ আমার চড়াই ডাউন করে ফেলে, আর এই জায়গায় কিন্তু আমি একদম পুরো কিল হয়ে যাই। তো বাঁচতে পারি না, যে আমার কাছে ইনজেকশন থাকার পরেও কিন্তু আমি ইনজেকশনটা ব্যবহারই করতে পারি না। তো এই জায়গায় বলি আমার টিমমেটরা অবশ্যই যে একটু রিভাইভ করার চেষ্টা করো, যে তোমার কাছে টোকেন আছে। তো সে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ রিভাইভ করতে চলে আসে, আর ফাইনালি গাইস কিন্তু আমাদের রিভাইভ করতে সক্ষম হয়। তো এরপরে আমি কিন্তু আবার ওই জায়গায় নামি, কারণ এই জায়গায় এখন এনিমি নাই। তো তারপরেও আমি একটা ওয়াল মেরে নিলাম, কারণ ওয়াল না মারলে আমার অবস্থা বারোটা বাজে ফেলা দেবো। আর বাম সাইডে দেখতে পাচ্ছ টাওয়ারে কিন্তু একটা এনিমি দাঁড়ায় আছে, তো ওইটার আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি।
বা এই জায়গায় থেকে মানে থমসম দেওয়ার কত ড্যামেজ হবে। তো হালকা পাতলা কিছু ড্যামেজ কিন্তু তারপরও আমি তাকে দিয়েছি। কিন্তু আমি ভয়ে আছি ভাই এনিমির যদি গাড়ি নিয়ে এসে ভাই মনস্টার ট্রাক দিয়ে আমার একটা ধাক্কা দেয় তাহলে আমি একদম কিল হয়ে যাব। তো আমি একটু টাওয়ারে চেষ্টা করতেছি কোনোভাবে এই এনিমিটাকে মাইরা এই জায়গায় পজিশন নিতে পারি কিনা। কিন্তু ভাই টাওয়ার উপরে এসে দেখি এনিমি এমনভাবে ওয়াল মারছে, আমি ওর মারতেও পারতাছি না, ওইদিকে যাইতেও পারতাছি না, যেহেতু আমার কাছে ওয়াল নাই আর ওয়ালও ফাটাইতে চাইতেছি না। তো আমি অবশ্যই বুদ্ধি করে নিচে নাইমা যাই যে ওই এনিমিটা যখনই ফাল দিবে তখনই আমি ওরে মাইরা দিব। তো জুনে যেহেতু পড়ছে যে ফাল দিছে, কিন্তু দুঃখের বিষয় আমি ওইটাকে এম করতে পারি না, আমারই এখানে ব্যর্থতা। তো তারপরে আমি ডাউন হয়ে যাই। আর এদিকে ডাউন হইতে না হইতে আমার টিমমেট দেখতে পাচ্ছ সেও কিন্তু মরে যায়। তো ফাইনালি গাইস আমরা কিন্তু বুইয়া করতে পারি না।